আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা কালেকশন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Nusrat Boutiques পক্ষ থেকে ভাইরাল সেই কারচুপি ড্রেসটা নিয়ে। নতুন কিন্তু ডিজাইন অ্যাড হয়ে গেল, তিন তিনটা কালার পেয়ে যাবেন, চতুর্থ কালারটাও কিন্তু চলে আসবে খুব শীঘ্রই। তবে ম্যাজেন্টা কালারটা একটু বেশি ভাইরাল, যার কারণে কিন্তু আসার সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। আজকে কিন্তু তিনটা কালার নিয়ে চলে আসলাম। পাবেন হচ্ছে আপনার গ্রিন কালার, জাম কালার এবং হচ্ছে হলুদ কালার। একদম অসাধারণ কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলে দেবো, জাস্ট একটু সাথেই থাকবেন। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে আপনার অলিভ কালারের ভিতর। অলিভের সাথে কিন্তু আপনি দেখেন ফুল বডিতে কারচুপি কাজ পেয়ে যাবেন, স্টোনের কাজ পেয়ে যাবেন এবং খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে। দামানের পোষণে কিন্তু আপনি সুন্দর টাইপের একটা ঘর ঘর টাইপের ডিজাইন পেয়ে যাবেন এবং আমরাই কিন্তু একমাত্র দিচ্ছি একটা লেসের পোষণ, যেটা কিন্তু সবাই দিয়ে থাকে না, শুধুমাত্র কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো ফুল ফিল ড্রেসটা নেকের প্যানেলে দেখেন নেকলেস ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এক কথায় অসাধারণ একটা ড্রেস পাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস। এবং এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু কোনো প্রকার কাজ থাকবে না, কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন খুবই সুন্দর চুনরি প্রিন্টের ভিতর। এবং সিলেপের পার্টটা কিন্তু এর সাথে আলাদাই পেয়ে যাবেন, নিচে কিন্তু সিলেপের পার্টটা থাকবে। সিলেপের পার্টটাও কিন্তু একটা সুন্দর লেস করা থাকবে, যা দিয়ে কিন্তু আপনারা ইজিলি থ্রি কোয়ার্টার হাতা করে ফেলতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে দেখেন এখানে কিন্তু আপনি রিয়েল স্টোনের কাজ পাবেন এবং কিন্তু মিরর ওয়ার্কের কাজ পাবেন। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এবং এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টা, ফুল ফিল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এবং এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের আপনি একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, মাস্টার্ড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো এইটা থাকবে হচ্ছে আপনার ফুল ফিল ড্রেসের সাথে ফুল ফিল দোপাট্টাটা দেখেন, যারা স্ক্রিনশট নেবেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার জাম কালারটা। জাম কালারটাও কিন্তু সুন্দর, পারফেক্ট একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, অসাধারণ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। লেজেও কিন্তু এখানে দোপাট্টাও কিন্তু লেস করা থাকবে, তারপর দামানের পোষণও লেস করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আজকের video last one colour, mustard colour. সামনে কিন্তু যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন এবং যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দোপাট্টাটাও সুন্দর। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, কালার কম্বিনেশন এক কথায় পারফেক্ট। যার যত পিস লাগবে দেওয়া পসিবল। সবাই ভালো থাকবেন। আল্লাহ।